হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আজকে আমরা চরে যাচ্ছিলাম। এখানে ট্রলারের মানে সিঁড়িতে যাচ্ছিলাম। আর এখানে কত রকমের নৌকা আছে, মানে বাম ডান দিক দিয়ে। আর এখানে আমরা আসতে, মানে আমি ওই সিঁড়িটা করে আসতে অনেক ভয় পাচ্ছিলাম, তাও আমরা নৌকায় উঠে পড়েছিলাম। আর এখন আমরা যাব হলো ইন্দিরা চরে। ইন্দিরা এখন আমার মানে আমার চাচার সাথে নদীটা দেখতে আসছিলাম। মনে হচ্ছিল কি আমি এখনই নদীতে নেমে যাই আর সাঁতার কাটি সুন্দর মতন, তাও আমি সাঁতার কাটতে পারছিলাম না, মানে নামতে চাইছি, আমার কেউ দেয় নাই। তারপর এখানে আমার আব্বু নৌকা ভাড়ানোর জন্য 100 টাকা দিয়ে দিল। আমার অনেক বড় লাগছিল, তাই জন্য একটু গান শুনতেছিলাম যেন একটু ভালো লাগে। আর এখানে কত দূর এসে পড়েছি, মানে আর অনেকটা আর একটু আছে যেন চলেই যায়। আর এখানে আমরা একটু নদীটাকে দেখাচ্ছিলাম যেন নদীটাকে এত এত সুন্দর লাগে, মনে হয় এটা পুরো একদম সাগর থেকে দেখা যাচ্ছে নৌকাটা ট্রলার থেকে, এত সুন্দর লাগে। মনে হচ্ছে বারে বারে এখানে থাকি, যেতেই ইচ্ছে করতেছিল না এখানে সব। এখন আমাদের নৌকাটা পাড়ে ভিড়ে গেল, তাই আমরা নৌকার থেকে নেমে গেলাম। আর আমাদের সাদাত মামা মানে নিতে আসছিল। এখানে কোনো অটো রিক্সা কিচ্ছু পাওয়া যায় না, শুধু মোটর সাইকেলে যাওয়া যায়। আর আমি তো মোটর সাইকেলে উঠতে অনেক ভয় পাচ্ছিলাম। এখানে মানে সাদাত মামা সবাইদের সাথে মানে একটু গল্প করতে আসছিল। আমরা মামার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তারপর সাদাত মামা মানে এসেও পড়লো। এখানে আমরা হুন্ডার মধ্যে উঠতে যাচ্ছিলাম। তারপর আমি মানে একা একা হাঁটতে আমার ভয় লাগছিল। তারপর আমি আমার মামুনির হাত ধরে ফেললাম, আবার আমি ছেড়ে দিলাম। আর আমি এখানে সাদা মামার হুন্ডাটাতে উঠেও গিয়েছিলাম। আর এখানে আমি আপনাদের হাই দিচ্ছিলাম। তারপর আমার বাবা আর আমার চাচা ওখানে বসে পড়লো। আর এখানে হুন্ডাটা ছেড়েও দিল। দেখতে পাচ্ছেন বিলের মধ্যে কত বড় একটা রাস্তা দিয়ে রাখছে। আর আর এত কঠিন এই চড়ে যাওয়া আমার। তারপর আমরা বাসায় চলে আসলাম। আর এখানে কত সুন্দর বাসা দেখতে পাচ্ছেন। এখানে আমার দেখে চিনতে পারছিলাম না। ওই যে মাঝে কুকুরটা দেখতে পাচ্ছেন না, ওই কুকুরটা অনেক দুষ্টু, আমাদের বাড়িতেও এসে পড়েছিল। আবার আমাদের পিছু পিছু রিমা মন্দিরের বাড়িতে এসে পড়ছে। দেখছেন কত দুষ্টু দুষ্টু। আর এখানে আমার রিমা মামুনি আমাকে জড়িয়ে ধরলো। আঙ্কেল মানে আমার বাবার সাথে হ্যান্ডসাপ করলো, আমার চাচার সাথেও।
আর এখানে রান্না বান্না হচ্ছিল, আর এখানে আমাদের খাবার দিয়েছিল। তারপর এখানে আমরা ফোন দেখছিলাম। খাবারটা তো কিন্তু সেই লাগিয়েছিল। আপনারাও চাইলে এমন চরে যেতে পারবেন।